সিরাজগঞ্জের উল্লাপাড়ার উপজেলা চত্বরে চলছে কৃষি মেলা। মেলায় বিভিন্ন প্রজাতির কৃষি পণ্য, উৎপাদিত ফসল প্রদর্শিত হচ্ছে। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। রুবেল, শুভ সকাল, একটু আমাদের জানাবেন আয়োজনের বিস্তারিত।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল জুবাইর এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজ 3 দিন যাবৎ মূলত সিরাজগঞ্জের উল্লাপাড়াতে কৃষি মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। সেই মেলা একটি অংশ আপনি দেখানোর চেষ্টা, আপনি দেখতে পারবেন যে আসলে কৃষি মেলা এই কন্দন ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কিন্তু মূলত এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং সাজা হবে উপজেলা চত্বরে একদম প্রতিটি ফসল কিভাবে রোপণ করতে হয়, সেই ফসলগুলো কিভাবে কৃষক ঘরে নিতে হয়, সবগুলো কিন্তু আসলে সাজিয়ে রেখেছেন কৃষি কর্মকর্তা নিপুণ হাতে। আসলে এই যে এত সুন্দর করে একটি মেলার আয়োজন করেছেন, অর্থাৎ এই মেলাগুলোর মধ্যে দিয়ে কৃষকদের মূলত আপনারা কি ধরনের জানান দিতে চাচ্ছেন এবং কৃষকের এই ফসলগুলো উৎপাদনের জন্য কি করা উচিত বলে মনে করছেন আপনি কৃষি কর্মকর্তা হিসেবে?
কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় যে আমাদের 3 দিন ব্যাপী কৃষি মেলা, এটার উদ্দেশ্য মূলত কন্দাল তো একটা অপ্রচলিত ফসল। আমরা দেখা যায় ধান, সরিষার পাশাপাশি শাকসবজিতে আগ্রহী হলেও কন্দাল জাতীয় করে থাকি না। তো মেলার উদ্দেশ্য হচ্ছে বাড়ির আশেপাশে যে অনুপরিবেশ আছে সেই জায়গাতে তারা কৃষকরা কিভাবে কন্দাল চাষাবাদ করে নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি একটা বাজারের সরবরাহটা চেইনটা ঠিক রাখতে পারে, এটা মূলত উদ্দেশ্য।
আচ্ছা, এর মধ্যে দিয়ে কৃষককে আসলে কিভাবে অতি সহজে কিভাবে উৎপাদন করতে পারে সেগুলো কিভাবে আপনি শেখাচ্ছেন?
জি, আমরা তাদেরকে এই মেলা পরিদর্শনে আসলে তাদেরকে যেমন জাত নির্বাচন, সুষম সারের ব্যবহার এবং মার্কেট লিঙ্কেজের যে ব্যাপারটা সে ব্যাপারে তাদেরকে অবহিত করতেছি।
সেক্ষেত্রে কৃষক অতি সহজে মার্কেটে কিভাবে এই পণ্যগুলো বিক্রি করতে পারে?
আপনি জেনে থাকবেন যে আমাদের কন্দাল জাতীয় ফসলের মধ্যে লতি রাজকচু অলরেডি বাইরে এক্সপোর্ট হচ্ছে। সেই রকমভাবে মিষ্টি আলু আমাদের জাপান থেকে প্রচুর পরিমাণে চাহিদা থাকা সত্ত্বেও আমরা কিন্তু উৎপাদন করতে পারতেছি না। কৃষক যাতে উৎপাদন করতে পারে এবং প্রকল্পের মাধ্যমে আমরা তাদের এই বাজারের যে লিঙ্কেজটা সেটা ঠিক করে দিব আর কি।
অবশ্যই ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এটা দেখানোর চেষ্টা করছি, আপনি দেখতে পাবেন সেই কন্দল জাতীয় যে ফসলগুলো রয়েছে সেই ফসলগুলো আসলে কিভাবে উৎপাদন করতে হয় এবং সেগুলো কিভাবে সংরক্ষণ করে রাখতে হয় সেগুলো কিন্তু মূলত এখানে দেখানো হচ্ছে এবং একই সাথে কিন্তু সেইগুলো সংরক্ষণের যে ব্যবস্থা সেটি কিন্তু দেখানো হয়েছে এবং একই সাথে বস্তায় আদা চাষ সেটি রয়েছে। আপনারা জানেন যে লতি সেটি কিন্তু বাংলাদেশ থেকে বিদেশে এখন রপ্তানি হচ্ছে, সেই লতির প্রক্রিয়াজাত করা কিভাবে করতে হয় সেটা কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। আসলে এই যে কৃষকদের নিয়ে অতি সহজেই যে আপনারা কাজগুলো করছেন এবং সেই কাজগুলো করতে গিয়ে আসলে কৃষকের সাথে আপনাদের একটা নিবিড় সম্পর্ক তৈরি হচ্ছে এবং এতে করে কৃষক কতটা উৎপাদিত ফসলের প্রতি আগ্রহ হচ্ছে বলে মনে করছেন?
আমি মনে করি যে কৃষক আগ্রহী এই কারণে এই টেকনোলজি আমরা এই কন্দাল তো আমাদের উপজেলাতে ছিল না, সারা বাংলাদেশে যেহেতু কন্দাল ফসল উৎপাদন হয়ে আসছে, কৃষক এভাবে আমরা উত্তরোত্তর আমাদের উপজেলাতে আসলে কন্দাল উৎপাদন হচ্ছে না, আমরা এই বিভিন্ন টেকনোলজি দেখানোর কারণে কৃষক এই কন্দাল ফসল উৎপাদনের আগ্রহী বাড়ছে। কারণ এর সাথে কৃষক যে আমরা কিভাবে কন্দাল ফসল উৎপন্ন করলে কৃষকের দেখা যায় কি আয়ের পরিমাণটা অনেক বেশি হয়। দেখা যায় যে আয় যদি হয় আমার 2 লক্ষ টাকা, আর ব্যয় হয় আমাদের 1 লাখ টাকা। এটা কিন্তু আমরা কন্দাল ফসল থেকে আমরা পাই, যার কারণে কৃষকের প্রতি আগ্রহী পাচ্ছে। তারপর আমাদের বস্তায় আদা চাষ, এটা আমাদের নতুন টেকনোলজি। এটাতে দেখা যায় যে একটা বস্তা থেকে আমরা 1.5 থেকে 2 কেজি আদা উৎপাদন করে কৃষক পায় আসছে। এবং
ধন্যবাদ আপনাকে। আসলে কৃষককে আরো সমৃদ্ধ করতে কি কি করা উচিত বলে মনে করছেন?
আমি যেটা করি, যেটা টেকনিক্যাল সাপোর্ট দেওয়া উচিত আমাদের প্রশিক্ষণের মাধ্যমে, কৃষকদের উদ্বুদ্ধ করানোর মাধ্যমে বস্তায় কীভাবে আদা চাষ করতে হয় সেটা আমরা করি। মানে একটা বস্তায় কী পরিমাণ জৈব সার লাগবে, কী পরিমাণ সার লাগবে, সেটা আমরা টেকনিক্যাল আমরা তাকে সাপোর্ট দিয়ে থাকি। ঠিক আছে,
ধন্যবাদ আপনাকে। আসলে সব ধরনের সাপোর্টই কিন্তু আসলে কৃষি কর্মকর্তারা দিয়ে থাকেন এবং একই সাথে কিন্তু আসলে এই মেলায় এসে মূলত এই যে উৎপাদনের যে বিশেষ করে আমি দেখতে পাই সংরক্ষণের জন্য যে ঘরগুলো করা হয়েছে এবং কিভাবে সংরক্ষণ করতে হয় এবং একই সাথে একই প্লটে, অর্থাৎ একই প্লটে কি কি সবজি চাষ করা যায় এবং সারি সারিভাবে সেগুলো কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে এবং সেগুলোকে উৎপাদন করে সেগুলো সংরক্ষণ কিভাবে করতে হয় সেটি কিন্তু দেখানো হয়েছে। অর্থাৎ সবকিছু মিলে অনেকটাই সুন্দর এবং পরিবেশের মধ্য দিয়ে কৃষককে উদ্বুদ্ধ করতে এই যে কৃষি যে মেলাটি, সেই মেলাটি কিন্তু সিরাজগঞ্জের এই উল্লাপাড়ার প্রতিটি মানুষের মধ্যে এটাকে বড় একটা সাড়া জাগিয়ে তুলেছে। অর্থাৎ এভাবেই কৃষক তাদের উৎপাদিত ফসল উৎপাদন করবে এবং আগামীতে কৃষি সম্প্রসারণ আরও বৃদ্ধি পাবে, এমনটা কিন্তু মনে করছেন মেলার আয়োজকরা। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেল, অসংখ্য ধন্যবাদ।